বউ খুদের সাথে যদি আজকে গুঁড়া মাছ, তারপর শুটকি ভুনা, বড়া, ডিমের ঝোড়া, ডিম পোচ, ডিম ভাজি সবকিছু দিয়ে যদি খাওয়া হয় তাহলে আজকের খাবারটা পুরোই জমে যাবে।
এই
আর সেই সাথে কিন্তু আজকে বাসায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম খিচুড়ির বদলে আজকে আমি বউ খুদি রান্না করব, সাথে অনেক কিছু। So hello everyone, welcome back to my Facebook page Mukta's vlogs. আমার ছোট্ট একটা পেজে আপনাদেরকে আবারও সুস্বাগত। সেই সাথে আরেকটা কথা বলে রাখি, আমার আজকের এই ভিডিওতে কিন্তু থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আমি সেদিন একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটার মধ্যে 300 লাইক ক্রস করে ফেলেছে এবং কমেন্ট এসেছে অনেক, শেয়ার হয়েছেও অনেক, ভিউজ হয়েছেও কিছু মোটামুটি। তো সেখান থেকে একটু বুঝলাম যে গোড়া মাছ মনে হয় বাঙালি একটু বেশি পছন্দ করে বড় মাছের থেকে, বিশেষ করে I think আমার মনে হয় যে বড় মাছের থেকে মনে হয় ছোট মাছের টেস্টটা একটু দ্বিগুণ বেশি পাওয়া যায়, একটু না দ্বিগুণ বেশি পাওয়া যায়। তো চলো এবার আমরা গোড়া মাছটা প্রথমে রান্না করে ফেলি। মাছটাকে ভেজে কিন্তু নামিয়ে ফেলেছি। এখানে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো সেই সাথে এখানে আমি ডাঙা আর আলু দিয়ে আজকে রান্না করব। সেদিন কিন্তু মোলাও দিয়েছিলাম, আজকে মোলা নেই জন্য দেই নাই, একটা সবজি স্কিপ করলাম। আমি কিন্তু এখানে মেখে চেখে সবকিছু দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে কিন্তু এগুলোকে মেখে চেকে আমি দিয়ে দিয়েছি। সাথে আমি সরিষার তেলও দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে আমি বলছি মেখে চেকে, অনেকে আবার এটা নিয়ে ট্রোল করবেন যে মেখে আবার চেকেটা কি। আসলে আমরা বাঙালি মানুষ বস, কথার পিঠে যখন কথা উঠে আমরা কিন্তু সেটাও ছাড় দিই না, আমরা কিন্তু সেটাও বলে ফেলি। গরম মাছের ওপরে যখন একটু হয়ে গিয়েছিল তখন কিন্তু ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলেছি। এখন আমি কাচকি শুটকি রান্না করব। তো প্রথমে শুটকিটাকে ভেজে এখানে আমি রসুন থেতো করে নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিলাম হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী দিলাম লবণ আর একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম, কারণ একটু ঝাল ঝাল খেতে সবারই ভালো লাগে, বিশেষ করে আমার তো বেশি ভালো লাগে। শুটকিটা যখন আমি ভুনা করি সেখানে আমি একটু মরিচ বেশি দিই, কারণ শুটকি ভুনা কিন্তু ঝাল ঝাল ভালো লাগে। তো হয়ে গিয়েছে, উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর একটু ভেজে নামিয়ে ফেলেছি। তো বউখুদির সাথে এবার কি রান্না করা যায় সেটাই ভাবছি। তো ভাবতে ভাবতে ভাবলাম যে বড়া করলে মন্দ হয় না, তো ঝটপট বড়াটাও করে নিলাম। তো হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এরপর আসবো আমরা ফাইনাল টিপসে, কারণ বউখুদটা অনেকেই হচ্ছে ঝরঝরা ভাবে রান্না করতে পারো না।
তো
আজকে আমি দেখিয়ে দিব যে বউখুদটা ঝরঝর করে কিভাবে রান্না করবা তোমরা। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। অনেকেই কিন্তু বউখুদিতে ডিম খাও না, যারা খাও না ডিম দিবা না সমস্যা নেই, তারা চাইলে শুকনো মরিচ দিতে পারো। তো আমি পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছে এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমের যে ফ্লেভারটা আসবে এক্সট্রা, ওটা খেতে ভালো লাগবে, মানে ইউনিক পদ্ধতিতে, যেটা আর কি আমার মনে হলো যে আমরা ডিম দিয়ে কখনো বউখুদি খাই নাই, তো আমার মাথায় আসলো যে বউখুদির মধ্যে একটা ডিম দিলে মন্দ হয় না। পরিমাণ মতো একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। ভাজা ভাজা করার পর তারপর কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দিব। আর বউখুদিতে তো বেশি জল লাগে না, হালকা জল দিলে কিন্তু একটু সুন্দরভাবে ঝরঝরা হয়। তারপর ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট পর একটু একটু করে খুলে খুলে দেখবো, বেশি সময়ও লাগে নাই, ওই 15 মিনিটেই আর কি আমার বউখুদিটা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। মাঝে মাঝে একটু একটু করে চেক করে নিয়েছি, যদি আবার নিচে লেগে যায়, তোমরাও কিন্তু এটা করবা। আমার বউখুদি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর একটু ডিম ঝোড়া করে নিচ্ছি, এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ আমার ভাসুর কেটে দিয়েছে।
মানে মোটা মোটা হয়ে গিয়েছে পেঁয়াজগুলা। তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন পিকু বলতেছে আমি কি দিয়ে খাবো, তো ওর জন্য এক্সট্রা একটা ডিম পোচ করে দিলাম, কারণ পিকু তো এগুলো দিয়ে খাবে না, ওর জন্য আলাদাভাবে একটা ডিম পোচ করে দিয়ে দিয়েছি। তো রান্না কিন্তু অলমোস্ট প্রায় শেষ, প্রায় শেষ কি মানে শেষই। এখন কিন্তু আমি পেট ভরে খাবো। এখন কেউ কিন্তু বলবেন না যে রান্না করার সাথে সাথে কেন খেতে হয়। ভাই, অনেক দিন পর না বউ খুদি রান্না করেছি, তাও আবার নিজের হাতে ইউনিক ভাবে। তো খাবো না কি করবো? বিশ্বাস করুন গাইজ, এত ইয়ামি ছিল কি বলবো। আপনারাও কিন্তু এভাবে বাসায় রান্না করবেন। টাটা।